বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব আলু দিয়ে ভীষণ মজার একটি নাস্তা রেসিপি, যেটা তৈরি করা খুবই সহজ আর খেতে তো অসম্ভব মজার। তো আশা করি রেসিপি ভালো লাগবে, তাই শুরুতে অনুরোধ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। প্রথমে নিয়ে নিয়েছি আলু। এখানে আমি 3টা আর অর্ধেক সেদ্ধ আলু নিয়েছি। এটাকে একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। তো এটাকে খুব ভালোভাবে আমি ম্যাশ করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব লবণ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিব মরিচের গুঁড়া। এটা আমি হাফ চা চামচ দিয়েছি, আপনি আপনার স্বাদ অনুযায়ী এখানে ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি উঁচু করে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখন এটাকে হাত দিয়ে মেখে নিচ্ছি। এটার মধ্যে আরও স্পাইসি মশলা চাইলে অ্যাড করা যাবে, তবে এর কোনো প্রয়োজন হয় না, এটা এমনিতেই খেতে অনেক বেশি ভালো লাগে। তো মেখে নেওয়ার পর আমি হাতটাকে ধুয়ে তারপর একটু তেল মেখে এটাকে তৈরি করে নিচ্ছি। হাতের মধ্যে একটু গোল করে নিলেই হয়ে যাবে। তো এভাবে করে তৈরি করে নিতে পারেন অথবা অন্য শেপ দিতে পারেন। তো আমি দুইটা এভাবে করে গোল করেছি। এরপর আমি তৈরি করছি লম্বা করে একটু। প্রথমে ভেবেছিলাম গোল গোল করে তৈরি করব, এরপর আমি ভাবলাম যে লম্বা করে তৈরি করি। তো আমি এখানে লম্বা করেই তৈরি করে নিচ্ছি সবগুলো। তো এইভাবে করে তৈরি করে নিয়েছি কিছুটা। এখন আমি এটাকে চুলায় চলে যাব ভাজার জন্য। চুলায় একটা প্যানের মধ্যে বেশ কিছুটা তেল গরম করে নিয়েছি। তেলটা মোটামুটি ভালোভাবে গরম করে নিতে হবে। এরপর একে একে এগুলোকে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেওয়ার সাথে সাথে এটা নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই। এটা যখন একটু হয়ে যাবে তখন আপনি থেকেই কিন্তু তেলের উপরে ভেসে উঠবে আর একসাথে অনেকগুলো ভাজা যাবে, এটা একটার গায়ে একটা লেগে যাবে না। তো আমি দিয়ে দিয়েছি বেশ কিছুটা, যতটুকু দেওয়া যায় আর কি। দেওয়ার পরে এটাকে একটুখানি নেড়ে চেড়ে দিচ্ছি, মানে এটা যখন একটু হয়ে যাবে তখন তেলের উপরে এরকম ভেসে উঠবে। তো এরপরে নেড়ে চেড়ে এটাকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে যাতে করে সব দিকে একই কালার হয়। তো এই পর্যায়ে চুলার আঁচটাকে একটু বাড়িয়ে দিয়েছি। প্রথম অবস্থায় মিডিয়াম আঁচে ছিল, এই পর্যায়ে চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়ে মচমচে করে ভেজে নেব। উপরটা যখন গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি তেল ঝরিয়ে নামিয়ে নিব। এগুলো একদম ক্রিস্পি হবে, যখন হয়ে যাবে বোঝাই যাবে যে এগুলো ভাজা হয়ে গেছে। তো এরপরে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আর মাশাআল্লাহ দেখতেই পারছেন এটা কিন্তু এমনিতে খেতে অনেক অনেক মজার। তো এটাকে এমনিতেও টমেটো সস দিয়ে পরিবেশন করতে পারেন। তো যারা ক্রিস্পি খেতে পছন্দ করেন তারা এইভাবে পরিবেশন করবেন। অথবা আমি এইখানে দিয়ে দিচ্ছি একটা প্যানের মধ্যে হাফ কাপ পানি।
আমি এখানে 1/4 কাপের কাপটা দিয়ে পানি দিয়েছি, তাই দুইবার দিয়েছি। এরপর 1/4 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, 1 চা চামচ চিনি এবং 1 চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই পর্যন্ত চুলাটা ধরানো ছিল না। যখন খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখন চুলাটাকে ধরিয়ে অনবরত নেড়ে চেড়ে রান্না করতে হবে। তো কিছুক্ষণ রান্না করার পর যখন এটা একটু আঠালো হয়ে যাবে তখন আমি এর মধ্যে 2 টেবিল চামচ টমেটো সস দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো এইখানে যারা একটু স্পাইসি খেতে পছন্দ করেন তারা এখানে চিলি ফ্লেক্স অথবা লাল মরিচের গুঁড়া দিয়ে দিতে পারেন পছন্দ মতো। আমি এখানে সামান্য একটু লাল মরিচের গুঁড়া দিয়েছি, যেহেতু বাচ্চারা খাবে তাই ঝালটা অবশ্যই বুঝে শুনে দিতে হবে। তো এরপরে এটাকে টেস্ট করে নিতে হবে, লবণ, ঝাল, মিষ্টি সব কিছু ঠিক আছে কি না। যখন এরকম আঠালো হয়ে যাবে সসের মতো তখন আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা নাস্তাগুলোকে দিয়ে জাস্ট হাই হিটে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে মিশিয়ে এটাকে নামিয়ে নেব। তো এটা তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, আর এটা খেতে কতটা মজার হয়েছে সেটা বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন। দেখে নিশ্চয়ই ইয়াম্মি লাগছে। আশা করি রেসিপি ভালো লেগেছে। আজকের মতো এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।